খোদ চেয়ারম্যানের ওয়ার্ডে দুর্নীতির খোঁজে জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। জঙ্গিপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে রীতিমতো কাজ নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করেন বিধায়ক জাকির হোসেন। আজকে তিনি 20 নম্বর চেয়ারম্যানের ওয়ার্ডে যান, সেখানেই নাকি ড্রেনের ওপর সরকারি জায়গা দখল করে বসে আছে অনেকেই। ড্রেন দেখার সঙ্গে সঙ্গেই তিনি বললেন, যারা সরকারি জায়গা দখল করে আছে খুব দ্রুত উচ্ছেদ হবে। অপরদিকে জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম বললেন, যখন মার্কেট তৈরি করা হবে প্রথম আমার দোকান ভেঙেই তৈরি করা হবে মার্কেট। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
তখন কিন্তু জেসিবি ঢোকার মতো একটা জায়গা ছিল, কিন্তু সেই সরকারি জায়গায় কিন্তু দখল হয়ে গেছে।
দেখুন, সরকারি জায়গা সরকার অবশ্যই ভাঙবে, কারণ সরকারি ব্যবস্থাপনা চলছে।
এখন কোনো দুর্ঘটনা ঘটলে
এটা জেলা পরিষদের জায়গা, জেলা পরিষদ খুব শিগগিরই এগুলো ভেঙে যারা দোকানদার আছে তারাকেই দিব। কিন্তু আমরা এই দোকান এগুলো ভাঙা পড়বে, কারণ হলো যেগুলো আপনারা জানেন ফাঁকা ছিল, ফাঁকাই থাকবে এবং রোডটা বড় হবে, মানুষের খুব অসুবিধা হচ্ছে। আমরা 10টা লোকের জন্য 10,000 লোকের করতে পারি না, আমাদের এখানে হবে। আপনারা দেখেছেন পিছন দিকে যে বাউন্ডারিটা আছে, তারা 6 ফুট দেখে দেবে বাউন্ডারি দিয়েছে। যাদের এত শ শ বিঘা জমি আছে তারাও কে 6 ফুট দেখে, 6 ফুট 8 ফুট দেখে জমি দখল করেছে। আমরা চাইবো এরা গরিব মানুষ আছে, এরা যেন করে খেতে পারে, এখানে এখানে মার্কেট হবে।
মানে সরকারি জায়গা দখলমুক্ত হবে।
হ্যাঁ, অবশ্যই দখলমুক্ত হবে, কারণ হলো যেখানে জেলা পরিষদের জায়গা আছে এখানে মার্কেট হবে।
অভিযোগ পেয়ে কিন্তু এসেছিলেন, তো কি বললেন?
শুনেন, আমি বলি, আমার পৌরসভার মধ্যে যারা মানে কমপ্লেন করেছে জাকির সাহেবকে, সেগুলো উনি দেখছেন, আর তার সঙ্গে আমারটাও দেখেছে। আমার যে আগে বোর্ড ছিল সে বোর্ডে কিছু ড্রেন করেছিল, বাকি একটা পজিশন আমার মানে আমি থাকাকালীন করেছি। তো এখনও কমপ্লিট হয়নি, সেই স্কিমে এখনও টাকা প্রায় 11-12 লাখ টাকা পড়ে আছে। এটা কাজ করবে তখন টাকা পাবে।
আচ্ছা, এটা কত মিটার এখন পর্যন্ত কাজ হয়েছে?
ওটা মাপছে, আমি ওটা দেখিনি, ইঞ্জিনিয়ার বলতে পারবো ওটা।
কত টাকা ব্যয় করে এই রাস্তাটা, এই ড্রেনটা হয়েছিল?
এটা আমার আমলে যেটা হয়েছিল সেটা মনে হয় 43 লাখ টাকা।
তার আগে ওটা,
আর তার আগে হয়েছিল মনে হয় এটা 42 না কত এরকম, যাই হোক এরকম 42-43 লাখ টাকার মধ্যে এরকম আছে। হ্যাঁ, এটা অনেকদিন আগেকার কাজ তো আমি অতটা মনে নাই, তবে ওই রকমই আছে।
টোটাল কাজটা মোটামুটি
তবে জাকির সাহেব দেখেছে, জাকির সাহেব মেপে নিয়ে গেল, ওটা দেখবে কত টাকা কী কাজ হয়েছে না হয়েছে সেটা উনি দেখবে।
এখনো সম্পন্ন হয়নি,
এখনো কাজটা সম্পূর্ণ হয়নি, এখনো তো বলছি 10-12 লাখ টাকা আছে।
আমরা বিভিন্ন পৌরসভা
সেটা কাজ করলে কন্ট্রাক্টর টাকা পাবে।
আমরা বিভিন্ন পৌরসভাতে দেখেছি, পৌরসভাতে যেসব জায়গাগুলো জবরদখল করে দোকান আছে বা দখল করে বাড়ি টাড়ি করেছে, উচ্ছেদ কিন্তু হয়েছে, কিন্তু আপনার আমলে এখনো পর্যন্ত কোনো নির্দেশনা এলো না কেন?
তার মানে জল
না, আমি বলি আমাদের পৌরসভার যেগুলো দরকার নাই মানে উচ্ছেদ করা, সরকার যখন দরকার হবে সেগুলো উচ্ছেদ করবেই।
মানে উপায় কিছু নাই, সরকারের অর্ডার মানতে হবে। তবে অনেক জায়গায় পৌরসভায় দেখেছি, আমাদের যেমন দেখেছি 3 নম্বরে, 10 নম্বরে, 4 নম্বরে, তবে 11 নম্বরে, এরকম বহু জায়গাতে আছে। আমার 20 নম্বরে আছে, 13 নম্বরে আছে, সব জায়গাতে আছে, 12 নম্বরে আছে। তো সব জায়গায় এগুলো দখল আছে। আমরা বসেছি, আমরা দেখেছি যেগুলো আমাদের এখন মানে উচ্ছেদ করা সেগুলো করছি, যেগুলো উচ্ছেদ নাই।
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.